গুড মর্নিং, শুভ সকাল। তো এখন বেজে গেছে কটা গো? পঞ্চাশ, সাতটা পঞ্চাশ। তো আমি চান করে নিলাম, রেডি হয়ে গেছি। পুজোর থাল বাসন ধোয়া হয়ে গেছে, এখন পুজোটা করে নি চলো। আর একজন ঘুমাচ্ছে।
এখন চলে আসলাম ছাদে আবারও রান্না করতে। তো ভাত বসিয়ে দিয়েছি, আর মাংস এনেছে, মাংস রান্না করব, চিকেন আর কি। দেশি মুরগি তো না পাইনি বলে চিকেন আনলো। আর এই যে দেখো এখন ভাতও আমার ফুটে গেছে। প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে আজকে, রান্না করার মানে জুতজাত পাওয়া যাচ্ছে না, সুবিধা হচ্ছে না আর কি। এই যে ভাত ফুটে গেছে, ভাতগুলো হয়ে গেলে তারপরে চিকেনটা রান্না করব। তো ভাত আমার কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে ক্যারি ব্যাগটা খুলে নিচ্ছি। আর হাঁড়িটাতে দেখো কি সুন্দর চকচকা, একটুও কিন্তু কালি পড়েনি। তো এই যে ক্যারি ব্যাগটা যেখানে যেখানে ছিঁড়ে গেছিলো সেখানেই কিন্তু একটু একটু কালি পড়েছে, বেশিরভাগই পড়েনি, তো বেশি কালি পড়েনি। এটাই আর কি সুবিধা, তেল মেখে দিই আর ক্যারি ব্যাগটা বেঁধে দিই এরকম করে। খুব সুন্দর বুদ্ধি।
দেখো আমরা এখন খেতে বসে গেছি। আমার আছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানির সাথে ডিম আছে, আলু আছে। আবার বর খাচ্ছে চিকেন দিয়ে ভাত। আজকে চিকেন রান্না হয়েছিল তোমাদের তো বললাম, তো আমাকে চিকেনটা আজকে স্বাদ লাগেনি, ওই জন্য আমার জন্য বিরিয়ানি আনছে। অনেক দিন ধরে বিরিয়ানি খাওয়ার ইচ্ছে করছিল। স্যালাড নিবে না?
না।
তো এখন খাচ্ছি বিরিয়ানি, রাত্রেবেলায় অন্ধকার অন্ধকার। খোসাগুলো তিতা।
মশলা দিতে হবে।
বিরিয়ানির চাল আমাদের এখানে আছে,
দোকানে পাওয়া যায়।
কত টাকা কেজি?
কয়টা নিবে?
বাড়িতে আমরা একদিন বিরিয়ানি রান্না করে খাবো। হ্যাঁ, বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া শেষ, ফ্রেশও হয়ে নিয়েছি, হাত মুখ ধুয়ে নিয়েছি। আর এদিকে বর মশারি খাটায় নিয়েছে, ও শুয়ে গেছে, মোবাইল দেখছে। তো এখন আমিও ঘুমাবো, তো চলো গুড নাইট। আর এখানে চিপস এনেছে, কেমন জানি না, কালকে খুলবো তোমাদের দেখাবো। এই যে বয়ামের মধ্যে, আর এখানে আছে কাজু কিশমিশ আর দুইটা ক্যাডবেরি, আর বিস্কুট এনেছিল, বিস্কুটগুলো ভরে নিলাম বয়ামে। তো চলো এগুলো এখন এখানে এই ডিব্বার মধ্যে সব কিছু আমাদের যন্তর মন্তর আছে, ম্যাগি টেগি এখানে রাখি, ক্যারিব্যাগটাও রেখে দিই এখন। তো চলো আজকের মতো এখনকার মতো আর কি ব্লগটা রাখছি, সকালবেলা তোমাদের সাথে আবার কথা হবে।